জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তুলসী গাছ, তুলসী গাছে লক্ষ্মী নারায়ণের বাস, তুলসী গাছে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণের বাস। তাই হিন্দু সনাতন ধর্মে প্রতিটি বাড়িতে তুলসী গাছ অতি অবশ্য। আর প্রতিটি বাড়িতে প্রতিদিন তুলসী গাছের পুজো অর্চনা আমরা করে থাকি। প্রতিদিন ধূপ দীপ জল দিয়ে পুজো করা হয়। তার পাশাপাশি প্রতিদিন সন্ধেবেলায় সময় করে নিয়ম করে তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালানো হয়। এছাড়া কিছু কিছু পুজো আছে যেখানে তুলসী পাতা ছাড়া সেই পুজো যেন অসম্পূর্ণ থেকে যায়। আর শাস্ত্রে বলা হয়েছে যে বাড়িতে তুলসী গাছের পুজো করা হয় আর তুলসী গাছের পুজো করলে সেই ঘরে দেবী লক্ষ্মী এবং নারায়ণের প্রবেশ ঘটে, সেই বাড়িতে সুখ সমৃদ্ধি বিরাজ করে। তাই তুলসী গাছকে আমরা লক্ষ্মী এবং নারায়ণের স্বরূপ হিসেবে পুজো করে থাকি। আমাদের এমন কোনো বাড়ি নেই যে যে বাড়িতে তুলসী গাছ নেই। তাই শাস্ত্র মতে, vastushastra মতে তুলসী গাছ বাড়িতে থাকলে সেই বাড়িতে ইতিবাচক শক্তি প্রবেশ ঘটে, সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসে, সেই বাড়িতে দেবী লক্ষ্মী নারায়ণের কৃপাদৃষ্টি থাকে। তাই vastushastra শাস্ত্র মতে প্রতিদিন নিয়ম করে আমরা তুলসী গাছের পুজো অর্চনা করে থাকি। তার পাশাপাশি শাস্ত্র vastushastra বলছে তুলসী দুই ধরনের হয়ে থাকে। আর এই দুই ধরনের তুলসীর কথা আজ আমি আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরব। যদি আপনার বাড়িতে এই তুলসী গাছ থাকে তাহলে ভিডিওটি অতি অবশ্যই আপনার জন্য, ভিডিওটি এড়িয়ে যাবেন না। কারণ vastushastra মতে বলা হয়েছে যে তুলসী দুই ধরনের, একটি হলো রাম তুলসী এবং অন্যটি হলো কৃষ্ণ তুলসী। তাই vastushastra বলছে যে বাড়িতে, আমাদের প্রতিটি বাড়িতে তুলসী মাতার পুজো আমরা করে থাকি, তুলসী গাছকে দেবী দেবতার স্বরূপ হিসেবে পুজো করি। আর যদি আপনার বাড়িতে তুলসী গাছ থাকে তাহলে কোন তুলসী আপনার বাড়িতে আছে আর কোন তুলসী আপনার বাড়িতে থাকলে সব থেকে শুভ ফল প্রদান করে থাকে। তাহলে চলুন সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদেরকে সেই শাস্ত্র মতে সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম।
আপনার বাড়িতে রাম তুলসী না কৃষ্ণ তুলসী, কোন তুলসী আছে, কোন তুলসী রাখলে বাড়িতে বেশি শুভ ফল পাওয়া যায়, সেই তথ্যই, সেই অজানা তথ্য আজ আমি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তাই ভিডিওটি স্কিপ করবেন না। এই ভিডিওটি আপনার জন্য, আপনার পরিবারের সকলের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আমাদের ছোট্ট অনুরোধ, আপনারা যদি এই ধরনের তথ্য দেখতে চান আর জীবনে কিছু শিখতে চান, জানতে চান, অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অল করে দেবেন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। ভিডিওতে লাইক অবশ্যই করবেন। ভালো লাগলে বন্ধু বান্ধবদের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। vastushastra অনুসারে রাম এবং কৃষ্ণ তুলসী উভয়ের নিজস্ব গুরুত্ব আছে। তাই বাস্তু মতে আপনার বাড়িতে এই দুটি যে কোনো একটি তুলসী আপনি রাখতে পারেন। কিভাবে চিনবেন যে তুলসী গাছের পাতা উজ্জ্বল সবুজ হয়, সেটি হচ্ছে রাম তুলসী নামে পরিচিত। আর এর পাতা হালকা মিষ্টি এবং পুজোর জন্য এই পাতা ব্যবহার করা হয়। এই ধরনের তুলসী গাছ বাড়িতে থাকলে সেই বাড়িতে সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসে, এটা শাস্ত্র বা vastushastra মতে বলা হয়েছে। কৃষ্ণ তুলসী, কৃষ্ণ তুলসীর পাতা কালো ও বেগুনি রঙের, তাই একে শ্যামা তুলসীও বলা হয়। শ্যামা তুলসী কৃষ্ণ তুলসী নামেও পরিচিত। হিন্দু সনাতন ধর্ম আমরা বিশ্বাস করি যে এই তুলসী পাতা ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে সম্পর্ক রয়েছে, কারণ এর পাতাগুলি শ্রীকৃষ্ণের গায়ের রঙের মতো, তাই এই তুলসীকে কৃষ্ণ তুলসী বলা হয়ে থাকে। এছাড়া আয়ুর্বেদ শাস্ত্র এই তুলসীর গুরুত্ব অতি অতি এবং অত্যন্ত অপরিসীম। আর শাস্ত্র মতে বলা হয়েছে, যদি আপনার বাড়িতে এই কৃষ্ণ তুলসী রাখা হয় তাহলে সব থেকে শুভ বলা হয়েছে, কারণ এতে বাড়ির মঙ্গল হয়। বাড়িতে কৃষ্ণ তুলসী গাছ থাকলে তা অতি অবশ্যই ভগবান স্বরূপ হিসেবে যত্ন করতে হবে এবং আপনার তুলসী মঞ্চে যেখানে তুলসী গাছ থাকে সেখানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখবেন এবং পরিচর্যা করতে ভুলবেন না। আর পরিচর্যার অভাবে কৃষ্ণ তুলসী নিস্তেজ হয়ে গেলে তা অশুভ ফল প্রদান করে সেই বাড়িতে। এবারে বলবো যে শাস্ত্র অনুসারে কোন দিন এই রামকৃষ্ণ তুলসী লাগাবেন। যে কোনো বৃহস্পতিবার কৃষ্ণ বা রাম তুলসী গাছ আপনার বাড়ির আঙ্গিনাতে আপনি রোপণ করতে পারেন। তুলসী মঞ্চ বাদ দিয়েও আপনি আপনার বাড়িতে এই তুলসী গাছ রোপণ করতে পারেন। এই দিনে এই তুলসী গাছ রোপণ করা সবচেয়ে শুভ বলে বলা হয়েছে শাস্ত্রে। তাই তুলসী গাছ তুলসী গাছ শুকানো অশুভ, কিন্তু অশুভ কিন্তু তুলসীর শুকনো পাতা খুবই উপকারী এবং আলোকিক। তুলসী গাছ শুকিয়ে যাওয়া অশুভ, কিন্তু তুলসীর শুকনো পাতা খুবই উপকারী এবং আলৌকিক। প্রাচীনকাল থেকে শাস্ত্রে তুলসী গাছ ও পাতার গুরুত্ব রয়েছে অপরিসীম। বহু প্রাচীন কাল থেকে আমরা তুলসীকে দেবী লক্ষ্মীর রূপ হিসেবে পুজো করে থাকি। তাই তুলসী গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে তুলসী গাছ থাকা মানে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সেই বাড়িতে সব সময় থাকে। শাস্ত্র মতে তুলসী গাছের সঠিক দিকে না লাগালে বাড়িতে নানা সমস্যা দেখা দেয়। অনেকেই আমরা ভুল ভাল করে সঠিক নিয়ম না মেনে, শাস্ত্র না মেনে বাড়িতে আমরা তুলসী গাছ লাগিয়ে থাকি, তুলসী মঞ্চ করে থাকি। কিন্তু শাস্ত্র মতে বলা হয়েছে যে বাড়ির দক্ষিণ দিকে তুলসী গাছ লাগানো উচিত নয়। এর ফলে আপনার ঘরে বাস্তুতে বাস্তুদোষ দেখা দেয়। তাই বাড়ির সদস্যদের মধ্যে মারামারি পর্যন্ত শুরু হয়, অত্যন্ত ঝামেলার সৃষ্টি হয়, বাড়িতে বিভিন্ন ধরনের কলহ দেখা দেয়। এতে আপনার আর্থিক ক্ষতি হয়। শুধু আর্থিক ক্ষতি নয়, অনেক সময় টাকা পয়সা রোজগার করার পরও সেই টাকা কিছুতেই ধরে রাখতে পারছেন না, জলের মতন খরচ হচ্ছে, কিন্তু কিভাবে খরচ হচ্ছে তা হয়তো নিজেরা বুঝতে পারছেন না। তুলসী গাছ সঠিক স্থানে লাগান, সঠিক স্থানে না লাগালে এতে আপনার অশুভ ফল বেশি প্রদান হয়। তাই শাস্ত্র মতে অনুযায়ী তুলসী গাছ আপনার বাড়িতে সঠিক দিকে রাখুন এবং তাতে সকাল সন্ধ্যা জল, ধূপ, দীপ দিয়ে তুলসী মাতার সেবা অর্চনা করুন। তাতে পরিবারের সব কিছুই মঙ্গল হবে। আর শাস্ত্র মতে অবশ্যই তুলসী গাছ সঠিক দিকে লাগানো উচিত। তাই তুলসী গাছ বাস্তুশাস্ত্র মেনে অবশ্যই বাড়ির উত্তর পূর্ব দিকে এই তুলসী গাছ লাগাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সমস্ত তথ্যটি আজ আমি বাস্তুশাস্ত্র পৌরাণ মতে আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন সদস্য থাকলে আবারও বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অল করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।